ঝুড়ি ভাজা, পপকর্ন ভাজা, মজা।
এ ভাই শোন, তোর নাম কি? নাম কি তোর?
নাম রাকেশ শিকদার, বাড়ি রানাঘাটে।
বাড়ি কোথায়? রানাঘাটে। কদিন ধরে বেচছিস? কদিন ধরে বেচছিস?
দে ওর একটা দে, পয়সা দিচ্ছি আমি, দিয়ে দে, আমি পয়সা দিচ্ছি।
পয়সা পয়সা দেবে। কদিন ধরে বেচছিস?
কত দাম?
5 টাকা।
কদিন ধরে বেচছিস? কদিন ধরে?
অনেক দিন ধরে।
তাই? আগে দেখিনি তো তোকে।
আমি ট্রেনে উঠি না বেশিরভাগ, বেশিরভাগ বাজারে।
কোথায় বেচছিস? কোন বাজারে?
ওই যে
হ্যাঁ,
ওই রানাঘাটে অনেক বাজার আছে, ওই
ও, স্কুলে যাস না? কোন স্কুলে পড়িস?
গেটপাড়া মাঠপাড়া শিশু
এ 50 টাকা বাঙালি পারবি?
কোন ক্লাস?
3।
হ্যাঁ, 3। ও, বাবা কি করে?
বাবা বাইরে থাকে,
বাইরে কাজ করে। আর মা?
মা বাড়িতে। ছোট ছোট দুটো বুনু আছে, ওদেরকে দেখাশোনা করে, বাড়ির কাজ করে।
ও আচ্ছা, বাবা কিসের কাজ করে?
হ্যাঁ নে বাবা,
বাবা কেরালায় রাজমিস্ত্রি কাজ করে।
ও,
কেরালায় তাই
আর বাড়ি কোথায়? ওইখানে? কোথায়, মিশন রোডের ওখানে? কোথায় বাড়ি?
বাড়ি আমাদের রানাঘাটে।
না না, রানাঘাটের কোথায়?
রানাঘাট ওই ঝুলন্ত ব্রিজ, ওই
তো এই যে বেচিস, তাহলে পড়ার সময় কখন পাস?
পড়াশুনো সকালে
সকালে হয় পড়া হয়? হুম। আর রোজ কত টাকা রোজগার হয়?
হয় 200 250।
তাই? ও, এটা টাকাটা কাকে দিস? মাকে? মায়ের একটু সাহায্য হয় নাকি? যা যা, ব্যাস ব্যাস।
নেবা নেবা
হ্যাঁ, আমি আমি তো এসব খাই না।
না একটা
নে, একটা দে আমাকে।
কোনটা
এইটা দাঁড়া, 5 টাকা। বড় হয়ে কি হতে চাস? হ্যাঁ,
জানি না।
জানি না।
সব বাচ্চারা এখন যা তৈরি হচ্ছে, এরা বড় হলে হিরোর টুকরো তৈরি হবে।
এখন তো কাজ করছে তো ভালো হচ্ছে।
এদের নিশানাটা বিশাল,
নামটা কি বল জোরে করে আরেকবার।
রানা, আমার নাম রাকেশ শিকদার।
আচ্ছা, যা।
একখানা হিরোর টুকরো তৈরি হচ্ছে।
বাচ্চা মানুষ করে খাবে তো।